আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বসে আছি খোলা মাঠে, ঠিক আছে, চারদিকে প্রচন্ড বাতাস। তো চিন্তা করলাম আজকে মনের কথাগুলো শেয়ার করি। এমন কিছু কথা যেগুলো হচ্ছে আপনার লাইফের সবচেয়ে বড় ডিসিশনই বলা যায়, হ্যাঁ, ধর্ম সম্পর্কে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমি আগে আমার পরিচয়টা দিই, সেটা হচ্ছে আমি এক্সট্রিম কনজারভেটিভ মুসলিম ফ্যামিলির একজন সন্তান। হ্যাঁ, আমি একজন হাফেজ মাওলানা, আমার বাবাও একজন হাফেজ হ্যাঁ ছিলেন এবং পরবর্তীতে তিনি আলিয়া মাদ্রাসা জব করেন, মারা যান। আমার ভাইও একজন হাফেজ মাওলানা কামেল পাশ। তো ফুললি ফুল মুসলিম ফ্যামিলির একজন সন্তান। হ্যাঁ, তো আমি পড়াশোনা করেছি কওমি মাদ্রাসায়। আর কওমি মাদ্রাসাগুলো হচ্ছে এমন মাদ্রাসা যেগুলোতে অলওয়েজ আপনার রিলিজিয়াস বুকস, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস করানো হয়, পড়ানো হয়, ঠিক আছে। তো ওইসব মাদ্রাসায় পড়াশোনা করেছি। যেটা বলতে চাই সেটা হচ্ছে আসলে এই যে আমাদের যে পৃথিবীতে এত এত ধর্ম, হ্যাঁ, স্রষ্টা কর্তৃক এত এত ধর্ম আমরা পালন করি, আসলে আমার কাছে মনে হয় এসব ধর্মগুলোর কোনো প্রয়োজন পৃথিবীতে নেই। হ্যাঁ, আপনি দেখেন যারা ধর্ম পালন করে আর যারা করে না তাদের মধ্যে তফাৎটা কি? হ্যাঁ, ধর্ম কি জন্য পালন করে মানুষ? পালন করে, ধর্ম পালন করে হচ্ছে আপনার গিয়ে ভালো মানুষ হওয়ার জন্য, নীতিবান হওয়ার জন্য, হ্যাঁ, নিজেকে ভালো রাখার জন্য, ঠিক আছে। কিন্তু আমরা দেখতেছি আসলে যারা ধর্ম পালন করে তারাই হচ্ছে আপনার সবচেয়ে বেশি জঘন্য, হ্যাঁ, এক্সট্রিম জঘন্য কাজগুলো করতেছে। হ্যাঁ, আমরা চারদিকে তাকিয়ে দেখি। তো আপনি বলতে পারেন যে তুমি কওমি মাদ্রাসার ছাত্র হয়ে, ঠিক আছে, হুজুর হয়ে, হাফেজ মাওলানা হয়ে কিভাবে কথা বলতে পারো? আসলে সবকিছু ভেবে চিন্তে দেখা শেষ। আপনার এই ধর্মের কারণেই পৃথিবীতে এত এত, হ্যাঁ, অরাজকতা, বিশৃঙ্খলা, হত্যা, হ্যাঁ, যুদ্ধ, সবকিছু ধর্মের উপর। এক ধর্মকে আরেক ধর্মের উপর প্রাধান্য দিতে গিয়ে মানুষ এক ধর্মের উপর আরেক ধর্মকে, হ্যাঁ, নিজের কনসেপ্টকে, হ্যাঁ, প্রাধান্য দিতে গিয়ে মানুষ যত ধরনের, হ্যাঁ, অরাজকতা সারা পৃথিবীতে চালাচ্ছে। তো আমি বলবো যদি ভালো মানুষ নীতিবান হতেই হয় সেই জন্য আপনার ধর্মের কোনো প্রয়োজন নেই, রিলিজিয়নের কোনো দরকার নেই, ঠিক আছে। আপনার ভিতরে যদি ওয়াইজ থাকে, যদি বিবেক থাকে, যদি মনুষ্যত্ব থাকে, তাহলে আপনার ধর্মের কোনো প্রয়োজন নেই। হুম। তো আমাকে বলবে, অনেকেই বলবে যে তুমি হাফেজ মাওলানা হয়ে একথা কিভাবে বলতে পারো যে ধর্মের প্রয়োজন নেই, হ্যাঁ, তোমার তো হেদায়েত হইছে না, তুমি তো হ্যাঁ হেদায়েত থেকে দূরে সরে গেছো। আসলে এগুলো বড় কথা না, বড় কথা হচ্ছে সর্বপ্রথম আমাদের মানুষ হতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মানুষ হতে হবে। প্রথমে তো মানুষ, হ্যাঁ, আমরা কিন্তু মানুষ হতে পারিনি। আমরা এইসব ধর্মকর্মের, হ্যাঁ, চাপায় পড়ে এক ধর্মকে আরেক ধর্মের উপর প্রাধান্য দিতে গিয়ে আমরা আমরা যে মানুষ সেটা আমরা ভুলে গেছি। হ্যাঁ, এই জন্য বলছি যে আগে আমাদের মানুষ হতে হবে। আমাকে অনেকেই বলবে যে তুমি এই বইটি পড়ো, আরিফ আজাদের বইটি পড়ো, ব্লা ব্লা অনেক কথা বলবে। আসলে ভাই এইসব বইটি এখন না, আমি মোটামুটি অনেক আগেই পড়ে ফেলছি।
যেসব বই পড়লে হ্যাঁ তাওহীদের উপর হ্যাঁ ঈমান আনার জন্য যথেষ্ট, এবং যেসব বই পড়লে নাস্তিক্যবাদের উপর হ্যাঁ চলে যাওয়া যথেষ্ট। আমি মোটামুটি সব বই পড়ছি, বাট আমি আফটার অল আমি যেটা দেখছি আসলে সত্যি বলতে এইসব ধর্মকর্ম এগুলো হচ্ছে ভ্যালুলেস, ঠিক আছে? আপনার যদি ওয়াইজ থাকে, আপনার যদি বিবেক থাকে, তাহলে আপনার জন্য যথেষ্ট, হ্যাঁ নীতিবান হওয়ার জন্য। না বা আমি স্রষ্টাকেও ডিনাই করছি না, সেটাকে ডিনাই করার, স্রষ্টাকে ডিনাই করার ক্ষমতা কিংবা হ্যাঁ সাহস আমার কোনোটাই নেই। Because is it possible, থাকতে পারে আবার নাও থাকতে পারে, যেহেতু আমার কাছে আমার কাছে ট্রু প্রমাণ নেই, ঠিক আছে? সুতরাং আমি ডিনাই করছি না, বাট আমি এই যে স্রষ্টা করতে মানুষ যে বলে যে মানে সো কল্ড ডিভাইন ল যেটাকে বলে, ঠিক আছে, ওই রকম আসলে কিছুই আমার মনে হয় না যে আছে বা এগুলো ভ্যালুলেস, ঠিক আছে? প্রত্যেকটা ধর্মের মধ্যে গোজামিল আছে, প্রত্যেকটা আহ ধর্মগ্রন্থের মধ্যে আমার মনে হয় যে গোজামিল আছে, ঠিক আছে? সুতরাং এইসব ধর্মকর্ম বাদ দিয়ে আসলে আমাদেরকে মানুষ হওয়া উচিত। আমি সবাইকে চ্যালেঞ্জ করছি, শুধু দেশেই না বরং বিদেশি যারা আছে, হ্যাঁ আপনার কি বলে ইসলামিক স্কলার যারা আছে বা অন্যান্য ধর্মের স্কলার যারা আছে, আমি সকলকে চ্যালেঞ্জ করতেছি। নৈতিকতার জন্য যদি ধর্মের প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই আমি ধর্মের ছায়াতলে ফিরে আসব। আপনারা বলতে পারেন যে তুমি ধর্ম মানো না, কিছুই মানো না, তাহলে তুমি এখনো পাঞ্জাবি টুপি পরে আছো কেন? ওই যে বললাম না যে এক্সট্রিম কনজারভেটিভ মুসলিম ফ্যামিলির একজন সন্তান, সুতরাং এখনো যে সামাজিক যে সীমাবদ্ধতা, ঠিক আছে, ধর্মীয় যে সীমাবদ্ধতা, সেটা থেকে এখনো বেরিয়ে আসতে পারিনি। কিন্তু আমি মোটামুটি অনেক দিন ধরেই মানে মনে মনে এইসব ধর্মকর্ম আসলে বিসর্জন দিয়ে দিচ্ছি। আমার মনে হয় না যে এগুলোর দরকার আছে। ভালো মানুষ হওয়ার জন্য আপনার ওয়াইজই যথেষ্ট, ঠিক আছে, আপনার মনুষ্যত্ব যথেষ্ট, সবচেয়ে বড় জিনিস যেটা। সুতরাং এই ধর্মকর্ম ছেড়ে সর্বপ্রথম আমাদের ভালো মানুষ হওয়া উচিত।